থুকড়া বাজারের যেই জায়গাটা বসে আছি আমি, এই রাশেদের ঘুগনি অ্যান্ড হালিম, এই জায়গাটা মোস্ট বিখ্যাত একটা জায়গা। বিখ্যাত এই কারণে বলছি যে এই হালিমটাকে অনেকে বলে বাংলাদেশের সেরা হালিম, আবার অনেকে বলে খুলনা সেরা হালিম, আবার অনেকের মতে এটা হচ্ছে most overrated, over hyped halim. আমার কাছে যদিও এটা ওভার হাইপড মনে হয়নি, কারণ এর আগেও আমি এটা খেতে আসছি এবং আমার কাছে এটা বেশ অনেক টেস্ট মনে হয়েছে, অনেক।
কোনে দেবো? কোনে দেবো? কোনে কয়টা কাটতে দেবো? দুইশো, দেড়শো, তিনশো আশি। সব ছাগলের নলি খালি কিনা জানি না ভাই। আপনার না।
হুম, জিনিসের চাইতে বাটির সাইজ ছোট হয়ে গেছে, যার ফলে খাইতে খুব অসুবিধা হচ্ছে। তবে পুরোটাই মোটামুটি মাংস, হাড্ডি, নলি এই দিয়ে ভরা, ডাল কম। এবং কেন যেন আমার মনে হচ্ছে খুব নোনতা লাগছে আজকে। নোনতা লাগছে না একদম, বাট আমার কাছে খুবই নোনতা মনে হচ্ছে। বাটি ছোট, কিছু খুঁজে বের করতে পারছি না, খালি ডাল খেতে হচ্ছে। একটা মাংস পাইছি, আর এদিকে আছে বিশাল একটা নলি, একটা না দুইটা নলি আছে সম্ভবত, এই একটা আর এই একটা, না এটা হবে কিছু নলি কিনা বোঝা যাচ্ছে না ওইটা। এই হালিমটা নিচ্ছি, এটা হচ্ছে দেড়শো টাকা। আরও দুইটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে দুইশো টাকা আর একটা হচ্ছে আশি টাকা। আশি টাকা হচ্ছে অনলি মাংস, এটা আছে নলি, আর ওটা হচ্ছে নলির সাথে মগজ। আগেও বলছি আবার বলছি, আগের দিন ভালো লাগছিল, বাট আজকে মনে হচ্ছে খাসির নলা ডাল দিয়ে রান্না খাচ্ছি। আজকে আজকেরটা যে খাবে তার মোর কাছে মনে হবে ওভার রেটেড। মানে আমি বুঝতে পারছি না এই জিনিসটা এত লোকের মাঝে আমি কামড়ায় খাবো কি করে। লোকজন আছে, যেহেতু ভিডিও করছে অনেকে তাকায়ও আছে, তো এই জিনিসটা কোন দিক দিয়ে কামড় দেবো বুঝে উঠতে পারছি না।
মনে হয় ক্যামেরার সামনে পারবো না, মোটামুটি মুখে মুখে লেগে যাবে, লোকজন দেখবে, হাসবে, অদ্ভুত লাগবে নিজের কাছেই, তাও খাইতে হবে। দেড়শো টাকা দিছি, উসুল করতে হবে। একটা হালিম খাইতে যেয়ে বাটি মাখাইছি, হাত মাখাইছি, পাও মাখাইছি কিছু কিছু জায়গায়, তারপর খেয়ে সেই টেস্ট পাইনি। আর এইভাবে যদি খাওয়া যায় হাড্ডি চাবায়, তাহলে পুরো স্যাটিসফাইড। আমি আজকে যারা খাবে, বিশেষ করে আমার মতো, তাদের কাছে জিজ্ঞেস করলে বলবো যে ওভার হাইপ, ওভার রেটেড, কারণ প্রচণ্ড নোনতা লাগছে, টেস্টটা অতটা ভালো লাগেনি। কিন্তু আগের দিন যখন খাইছিলাম তখন টেস্টটা অনেকটাই অনেক ভালো ছিল। আমার কাছে মনে হচ্ছিল খুলনার সেরা হালিম বলা যায়, বাট আজকে অতটা ভালো লাগেনি।
এক একটা হতে পারে, একটা দুটো তিনটে, দুটো দুটো বানাইছে না মাটন।